বিলোনিয়া বল্লামুখা ভারত বাংলাদেশ কাটাতার সীমান্ত এলাকা থেকে উদ্ধার একটি বাংলাদেশি ড্রোন। সীমান্ত কাটাতার থেকে 300 মিটার ভারতীয় সীমানার ভেতর ধানের জমিতে পড়ে থাকে। এলাকা জুড়ে চাঞ্চল্যের পাশাপাশি দেখা দিয়েছে আতঙ্ক। জমির বর্গা চাষি গোপাল পাল সকাল 7টা নাগাদ জমিতে যাওয়ার পর জমির মধ্যে ড্রোনটি পড়ে থাকতে দেখে সাথে সাথে জমির মালিক সাধন মজুমদারের বাড়িতে নিয়ে আসে। এরপর এই খবর ছড়িয়ে পড়তেই বাংলাদেশি ড্রোন দেখার জন্য সাধন মজুমদারের বাড়িতে ভিড় জমায় কৌতূহলী জনতা। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। সাধন মজুমদারের বাড়ি থেকে পুলিশ সোমবার 9:30 নাগাদ ড্রোনটিকে উদ্ধার করে নিয়ে আসে থানাতে। পরবর্তী সময় সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত হয় ঘটনাস্থলে। ভারতীয় সীমান্তে ড্রোন উদ্ধারকে ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ তদন্ত শুরু করেছে। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল ড্রোন, এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে এলাকাবাসীদের মধ্যে।
জায়গা?
বললাম।
আপনার নাম?
আমার নাম সাধন মজুমদার।
আচ্ছা, কি হয়েছে আজকে যে বিষয়টা?
বিষয়টা হচ্ছে সকাল 7টার দিকে আর কি, আজকে সকাল 7টার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে হয়েছে ড্রোন ক্যামেরা।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে। তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, হয়তো সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু 7-8 দিন আগে হ্যাঁ এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আসে, কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এইটাই হইতে পারে এমন আর কি।
হুম।
তখন
এটা কোনখানের মনে হইতেছে আপনার? আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত 1-1.5 ফলক
আচ্ছা, কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না,
মানে মেনলি বাংলাদেশের মনে হইতেছে এটা।
মনে হইতেছে এটা বাংলাদেশের।
স্যার
সকালে 8টার দিকে একটা খবর গেছে যে
বলো।
বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাইয়া আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে, তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, কিন্তু এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
হ্যাঁ, দেখে আয় না দেখি।
মোবাইল।
ওই তো আমার বুঝানি হিন্দি তো পাকিস্তান সীমানা।